Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের নামে যে মার্কেটে চলে এসেছি, আমাদের লোকাল মার্কেট বেতাই বাজার। তো বেতাই বাজার আপনাদের সামনে যেগুলো তুলে ধরবো অল ভ্যারাইটিস ভেজিটেবল। দেখে নেবো আজকে সবজির পাইকারি বাজারটা কেমন রয়েছে আর আমদানিটা কেমন রয়েছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সোজা এখন চলে যাওয়া যাক মার্কেটের দিকে।
যেমন সুস্বাদু বেগুন রয়েছে তেমন কিন্তু সুস্বাদু দামটাও রয়েছে এই চায়না বেগুনের। তো এই যে আপনাদের সামনে তুলে ধরছি চায়না বেগুন, যেটা বেতাই বাজারে কত আছে বলছি, তার কাছে বলবো যে নাজিরপুর কত বলেছিলাম, সেই তিরিশ টাকা করে পাইকারি বাজার বলেছিলাম যে ব্যাপক দাম রয়েছে নাজিরপুরেও। তো বেতাই বাজার সেই একই রকম দামে চলে যাচ্ছে পাইকারি বাজার এই চায়না বেগুনের। দেখুন এই যে ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে, যেটা আজকে পাইকারি বাজার আমাদের কেনা রয়েছে তিরিশ টাকা করে। দেখে নিন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে ফ্রেন্ড। ফুলকপির বাজার রয়েছে ব্যাপক বাজার, তো আজকে পুরো কাঁপিয়ে দিয়েছে ফুলকপি। তো মার্কেটে আজকে এতটা কম আমদানি রয়েছে ফুলকপি আপনাদের বলে বোঝাতে পারবো না। তাছাড়া দেখতে পাচ্ছেন যেসব ফুল রয়েছে আমার কাছে, দেখতে পাচ্ছেন ফুটে গেছে, দেখেছেন একেবারে সেই ফুল ফোটার মতন আরও তার উপর দিয়ে ফুটে গেছে ফুলটা। তো অতটাও যে হাইফাই কোয়ালিটির মাল সেটা না, কিন্তু একটু কমা কোয়ালিটির আছে। তো এই ফুল আমাদের কেনা পড়েছে কত জানেন তো? দেখুন মালটা কিন্তু বিগ সাইজের রয়েছে আর ওয়েটও ব্যাপক ওয়েট রয়েছে, কিন্তু একটু যেটা প্রবলেম হয়ে গেছে সেটা হলো কি, এই যে দেখালাম আপনাদের ফুলটা ফুটে গেছে, বোঝা গেল। তো এই ফুল আজকে যেটা পাইকারি বাজার কিনতে হয়েছে আমাদের, সেটা হচ্ছিল একুশ টাকা করে পাইকারি বাজার। তো এই ফুল ছাড়া অন্য ফুল মার্কেটে নেই, আর অন্য মার্কেট মাল তো নেই, যে কারণে এই মালটাই নিতে হয়েছে। দেখে নিন, জানিয়ে দেবো যে বিট কত করে চলে যাচ্ছে। তো আপনাদের প্রতিদিন দেখাচ্ছি সেই একই চাষির রয়েছে মাল, কি বলুন তো অর্ডার রয়েছে যে যা হবে মালটা দিয়ে যাবেন। তো ওনার কাছে নেওয়া হচ্ছে এই বিটটা, তো কত করে কেনা হয়েছে আজকে দেখুন সেই একই জায়গায় দামটা দাঁড়িয়ে রয়েছে, যেটা পঁচিশ টাকা করে পাইকারি বাজার। তো আমাদের যেটা কেনা রয়েছে সেই পঁচিশ টাকা করে পাইকারি বাজার এই বিটটা। তো দেখুন বিটের কিন্তু একটু সাইজটা উল্টো পাল্টা হয়ে গেছে, তো ক্যারাবাকার রয়েছে, যেটা ষাট মালের দিকে চলে যায় না, সেই মালটা আস্তে আস্তে চলে যাচ্ছে, বুঝে গেল ফ্রেন্ড। তো এইবার আপনাদের নিয়ে চলে এসেছি কাঁচা টমেটোর কাছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার, তো দেখতে পাচ্ছেন সেই দেশি টমেটো রয়েছে কাঁচা। তো আজকে যে পাইকারি বাজার রয়েছে এই টমেটো, সেটা ছিল কি এগারো টাকা করে পাইকারি বাজার। তো এর আগে আপনাদের যেটা জানিয়েছিলাম পনেরো টাকা করে পাইকারি বাজার ছিল, কিন্তু আজকে যেটা রয়েছে সেটা ছিল এগারো টাকা পাইকারি বাজার। এবার আপনাদের নিয়ে চলে এসেছি ভাঙড় বেগুনের কাছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার তার কাছে দেখায় যে সাইজগুলো দুর্দান্ত সাইজের মাল হয়ে থাকে। তো দেখুন এই যাত্রা হচ্ছিল কি এরকমই কালার হয়ে থাকে, লম্বা হয়ে থাকে মালগুলো দেখাচ্ছি। আর আজকে পাইকারি বাজার দেখুন বেগুনের পাইকারি বাজার কোনোরকমভাবে কাটছে না, তো আস্তে আস্তে আরও বাড়ছে পাইকারি বাজারগুলো, বোঝা গেল। তো এর আগে আপনাদের বলেছিলাম যে চাইনা বেগুন আর ভাঙড় বেগুনের দামটা বেশি ছিল, কিন্তু আজকে দেখুন যেটা গোল কালো বেগুন, পাতা কাটা বেগুন, ওইগুলো বাজার আগুন লেগে গেছে, বোঝা গেল। তো দেখেন ফ্রেন্ড এই যে ভাঙড় বেগুন যেটা দেখাচ্ছি আপনাদের, তো এটা আমাদের পাইকারি বাজার কেনা হচ্ছে, যেটা পার কিলো আঠাশ টাকা করে, দেখে নিন। তো শুধুমাত্র আঠাশ টাকা জানি এই বেগুনের পাইকারি বাজার যেটা উনত্রিশ তিরিশ টাকা উঠেছে পাইকারি বাজার, বোঝা গেল। তো আমাদের যেটা কেনা রয়েছে সেটা ছিল আঠাশ টাকা করে, দেখে নিন।
আজকে আপনাদের সামনে নতুন এক জাতের সিম নিয়ে চলে এসেছে, যে সিমের নাম রয়েছে নলডোগা সিম। তো এর আগে অবশ্যই দেখেছেন এই সিমটা। তো দেখতে পাচ্ছেন এই জাতি এরকম, আর হচ্ছিল কি সাইজও এরকম হয়ে থাকে আর লম্বা হয়ে থাকে মালগুলো। তো এইটার পাইকারি বাজার কি রয়েছে দেখুন, ওই এর আগে যে সিমগুলো দেখিয়েছি না তার তুলনায় এই সিম অনেক বেশি দামে থাকে পাইকারি বাজার। তো আমাদের যেটা কেনা রয়েছে এই মালটা সেটা হচ্ছিল পঁয়তাল্লিশ টাকা পার কিলো কেনা রয়েছে পাইকারি বাজার। বোঝা গেল।
এসেছি
পটলে গেছে, তো কত করে যাচ্ছে পাইকারি বাজার তা বলবো, তার আগে একটু দেখাই আপনাদের পটলগুলো। তো পটলের অবস্থা দেখতে পাচ্ছেন খুবই খারাপ হয়ে গেছে। তো পটল একেবারে ক্যাট বেরোচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছেন কিছুটা ভালো রয়েছে আবার কিছু রয়েছে খারাপ। তো আজকে যে পাইকারি বাজার গিয়েছে দেখুন, শুরুতে যেটা পাইকারি বাজার গিয়েছিল এই পটলের সেটা চলো চল্লিশ টাকা। তো চল্লিশে থেকে চুয়াল্লিশ টাকার মধ্যে রয়েছে পটলের পাইকারি বাজার, দেখে নিন সে কাজলি পটল রয়েছে। তো এখন আর আজকে যে আমদানিটা রয়েছে তা খুবই কম রয়েছে আমদানি। এসেছি আমাদের লোকাল যে মটরশুঁটিটা ওঠা শুরু করে দিয়েছে, এই সেই মটরশুঁটি গাছে। তো দেখতে পাচ্ছেন দুর্দান্ত ফল রয়েছে। তো আজকে কত করে যাচ্ছে পাইকারি বাজার? তো গতকালকে আপনাদের জানিয়েছিলাম বেথুয়া ডহরিতে তো এইসবের আমদানি ছিল, কিন্তু আপনাদের দেখাতে পারিনি, কারণ কি বলুন তো আমার একটু লেট হয়ে গেছিলো যেতে যেতে, যে কারণে প্যাকিং হয়ে গেছিলো। তো এখানে পাইকারি বাজার মোটামুটি যাচ্ছিলো বেশ ভালোই। তো আজকে যেটা পাইকারি বাজার যাচ্ছে যেটা হলো কি পঁয়তাল্লিশ টাকা করে পাইকারি বাজার এই মটরশুঁটি, দেখে নিন। এইবার আপনাদের নিয়ে চলে আসছি মাকড়াই বেগুনের কাছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার একটু শোনার মতো দেখতে পাচ্ছেন এখানে প্যাকিং চলছে, প্যাকিংয়ের কাছ তো এনার কাছে শোনার মতো। তো আঙ্কেল কত করে যাচ্ছে আজকে বেগুন?
আজকে সাতাশ আঠাশ রেট।
সাতাশটা আঠাশ টাকা রেট। এটা কি বেগুন রয়েছে? সে মাকড়াই বেগুন।
এটা মাকড়া,
তো তো বেতায় যে বেগুনগুলো রয়েছে সেগুলো আপনাদের জানিয়েছি যে মাকড়াই বেগুন থাকে, আর নাজিরপুর যেগুলো রয়েছে সেগুলো ছিল আকশিতা হাইব্রিড রয়েছে। তো এটা কয় কয় কেজির প্যাকেট? এটা চোদ্দো কিলোর প্যাকেট রয়েছে।
এটা চোদ্দো কিলো প্যাকেট।
তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড এই যে প্যাকেট করছে, যেটা পাইকারি বাজার বললো সাতাশ আঠাশ টাকা পাইকারি বাজার গিয়েছে। গতকালকে বেথুয়া মার্কেটে আপনাদের দেখিয়েছিলাম যেখানে সিম ছিল চায়না সিম। তো আমি যেটা দেখাই আপনাদের সেটা ছিল ডায়মন্ড সিম। তো ওইখানে পাইকারি বাজার আপনাদের যেখানে জানিয়েছিলাম সাঁইত্রিশ টাকা করে পাইকারি বাজার গিয়েছিল, মোটামুটি ছিল সিমের ভালো কোয়ালিটি মাল ছিল। তো আমাদের এই যে ডায়মন্ডের কাছে ওটা বাচ্চা রয়েছে, ঠিক আছে। তো আজকে যেটা ডায়মন্ড সিমের পাইকারি বাজার যাচ্ছে চল্লিশ টাকা, দেখুন কোনো একটা বেশি নেই। তো এখানে চাষিরা যেটা পেয়েছে সেটা সাঁইত্রিশ টাকা, তার পরবর্তীতে যেটা আড়তদার বেচবে সেটা তো বুঝতে তো পারছেন এক দু টাকা তো বেশি নেবেই। তো সেই তুলনায় আমাদের এই সিমটা যা রয়েছে পাইকারি বাজার লেভেলটা ঠিকই রয়েছে, ঠিক আছে। তো দেখে নিন ফ্রেন্ড আমাদের যেটা কেনা রয়েছে চল্লিশ টাকা করে পাইকারি বাজার, সেটা ছিল ডায়মন্ড সিমের। মার্কেট কাঁপাতে ব্রোকলি চলে এসেছে মার্কেটে। তো দেখে নিন ফ্রেন্ড এই যে আজকে প্রথম তুলেছি মালটা, মালটা সুন্দরভাবে তৈরি হয়ে এসেছে মালটা। দেখুন আজকে সাদা ফুলের আমদানি কম রয়েছে, তো এই যে ব্রোকলিও আমদানি কম রয়েছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার দেখুন, আজকে বেশি নেওয়া হয়নি, যেটা নেওয়া হয়েছে কুড়ি পিস মাল নিয়েছি, তো দামটা বেশি রয়েছে, তো ওই কারণে বেশি তুলতে ভয় পাচ্ছি। দেখুন এই যে ব্রোকলি যেটা পাইকারি বাজার রয়েছে আমাদের কেনা রয়েছে পার পিস তিরিশ টাকা করে, পার পিস কেনা রয়েছে যেটা তিরিশ টাকা করে। এই যে ব্রোকলি দেখেন ফ্রেন্ড ব্যাপক মাল রয়েছে। এসেছি গোল কালো বেগুনে গেছে, তো কত করে যাচ্ছে পাইকারি বাজার তার আগে একটু বলবো যে এর কিছুক্ষণ আগে আপনাদের জানালাম যেখানে ভাঙড় বেগুন ছিল, চায়না বেগুন ছিল, তো ওইগুলো তো বাজার গরম রয়েছে আপনাদের জানিয়েছিলাম, যেগুলো বাজার কাটছে না। তো এই দেখুন আপনাদের বলেছিলাম যেখানে গোল কালো বেগুন পাতা বেগুন একটু কম ছিল, কিন্তু আজকে আরও লেভেল পার করেছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার, তো দেখুন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে যেটা গোল কালো বেগুন, তো দেখেছেন বিগ বিগ সাইজের মাল রয়েছে। আরও দেখাচ্ছি আপনাদের, এইগুলো হচ্ছিল একেবারে দুর্দান্ত সাইজের মাল। তাছাড়া যেগুলো রয়েছে এই মালগুলো ভালো সাইজের রয়েছে।
দেখুন এই যে গোল কালো বেগুন যেটা পাইকারি বাজার আছে সেটা হচ্ছিলো কি তিরিশ টাকা করে পাইকারি বাজার। তারপর ভাঙড় বরং আপনাদের যেটা দেখিয়েছি সেটা আঠাশ টাকা করে পাইকারি বাজার, যেটা চায়না বেগুন দেখালাম তিরিশ টাকা। তো এই যে পাতা গোল কালো বেগুন যেটা রয়েছে সেটাও তিরিশ টাকা। তাছাড়া আপনাদের দেখাচ্ছি যেটা পাতা কাটা বেগুন রয়েছে ওইটা কত করে চলে যাচ্ছে, ঠিক আছে। তো চলুন এদিকে রয়েছে যেটা পাতা কাটা বেগুন, তো দেখে নিন এই যে হচ্ছিলো পাতা কাটা বেগুন। তো সেই পাতা কাটা বেগুনও যাচ্ছে পাইকারি, যেটা হচ্ছিলো কি তিরিশ টাকা করে। তো দেখে নিন।
এসেছি দেশি টমেটোর কাছে, তো কত করে যাচ্ছে পাইকারি বাজার? দেখুন ক্যারেট কাটা যেটা কেনা রয়েছে টমেটোর, তো দেখতে পাচ্ছেন আজকে সাইজটা কিন্তু ভালো সাইজের মাল রয়েছে। তো মাঝে একদিন একেবারেই দুর্দান্ত বিগ সাইজের মাল চলে এসেছিলো, তো ওই মালটা অত সুন্দর ছিল না। তো দেখুন আজকে যে পাইকারি বাজার রয়েছে ক্যারেট কাটা, সেটা হচ্ছিলো কি তিরিশ টাকা করে ক্যারেট কাটা রয়েছে এই যে টমেটোর পাইকারি বাজার। দেখে
ফুলকপির গাছে তো কত করে যাচ্ছে পাইকারি বাজার বলবো, তার আগে বলবো যে আটিতে কটা করে পাতা রয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে তুলে ধরছি, সাইজের ঠিক নেই, একটা ছোট রয়েছে, দুটো বড় রয়েছে, ঠিক আছে। তো এই যে চারটে করে পাতা রয়েছে এক আটিতে, যেটা আটি প্রতি কেনা পড়েছে আমাদের ছ টাকা পঞ্চাশ পয়সা, সাড়ে ছ টাকা করে কেনা পড়েছে। তো দেখেন এখানে আশি আটি রয়েছে মাল। অনেকদিন পর আপনাদের সামনে আজকে তুলে ধরছি শীষ পালন, তো কেমন রয়েছে ওটা আপনাদের জানাবো। দেখুন আজকে যে মালটা রয়েছে একটু কমা রয়েছে, তো আটিটাও ছোট রয়েছে, তো কত করে কেনা রয়েছে পাইকারি বাজার। দেখুন আজকে যে পাইকারি বাজার রয়েছে সেটা চার টাকা আটি কেনা রয়েছে এই শীষ পালন। দেখুন আজকে অতিরিক্ত কম আটি রয়েছে, ঠিক আছে, ছোট রয়েছে আর মালটাও খুবই খারাপ রয়েছে, দেখে নিন।
ফাইনালি ফাইট এইবার আপনাদের জানিয়ে দেবো যে মার্কেটে সবজির আমদানিটা কেমন রয়েছে, পাইকারি বাজারটা কত করে চলে যাচ্ছে। দেখুন আজকে মার্কেটে প্রত্যেকটা সবজি রয়েছে ভালো আমদানি, আর যেটা পাইকারি বাজার সেটাও রয়েছে, প্রত্যেকটা সবজি বাজার চওড়া। তো দেখুন আজকে আপনাদের সামনে পাঁচ রকমের বেগুন তুলে ধরা রয়েছে, তো আপনারা নিজের চোখে দেখেছেন যে কী কী রয়েছে বেগুন, তার বেশি কিছু আর বললাম না। তো দেখুন ফ্রেন্ড আজকে মার্কেটে সবচাইতে কম যেটা কি বলুন তো বিলুপ্ত হয়ে গেছে যেটা বাঁধাকপি, মার্কেটে বাঁধাকপি নেই, তো ফুলকপি যেটা রয়েছে সেটাও বাজার চওড়া রয়েছে, আর মোটামুটি প্রত্যেকটা সবজিরই বাজার চওড়া রয়েছে। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকু, আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।